পাপ করলে তো শাস্তি আছেই। আপনি পাপ করবেন দুনিয়াতে, দুনিয়ার বিদায় নেওয়ার পরে, মৃত্যুর পর অবশ্যই আপনাকে পানিশমেন্ট করা হবে। আর নগদ কিছু শাস্তি আছে, নগদ দুনিয়াতে আপনি শাস্তিগুলো পেয়ে যাবেন, নগদ নগদ আপনার উপরে পানিশমেন্ট চলে আসবে। অনেকগুলো পানিশমেন্ট আমরা আজকে নোট করেছি, 10, 12টা, 11টা, 12টার মতো পানিশমেন্ট আমরা নোট করেছি যে অপরাধ করলে, পাপ করলে, গুনাহ করলে, মানুষের সাথে জুলুম করলে, নির্যাতন করলে কি ক্ষতি আল্লাহ করতে পারে, মানে আপনার ভিতরে কি কি শাস্তি দুনিয়াতে আপনি পেয়ে যাবেন সেটা আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে চেহারার লাবণ্যতা কমে যাবে। আপনার চেহারা, ফেস, মুখমণ্ডল, সেখানে যে একটা সৌন্দর্য ছিল, লাবণ্য ছিল, সে সৌন্দর্যটা হারিয়ে যাবে, লাবণ্যটা হারিয়ে যাবে। আপনাকে দেখলে মায়াবী মায়াবী মনে হতো, খুব আকর্ষণীয় মনে হতো, সেই আকর্ষণটা উঠায় নিয়ে যাবে আল্লাহ পাক। নাম্বার টু, 2 নাম্বার, স্মৃতিশক্তি, ব্রেন, স্মৃতিশক্তি কমে যাবে। আপনি মনে রাখতে পারবেন না সব জিনিস, ভুলে যাবেন, আপনার ভুলে যাওয়া রোগ হবে। যখন আপনার দেখবেন যে চেহারার ভিতরে লাবণ্যতা কমে যাচ্ছে, ভুলে যাওয়া রোগ হচ্ছে, তখন আপনি অ্যালার্ট হয়ে যান, সাবধান হয়ে যান, আপনি অপরাধ ছেড়ে দেন, অন্যায়গুলো ছেড়ে দেন। রিজিক কমে যাবে। আপনার যেই পরিমাণ রিজিক ছিল, যেই পরিমাণ সম্পদ ছিল, যেই পরিমাণ আপনার ধন দৌলত ছিল, সেটা আস্তে আস্তে কমতে থাকবে। যদি কমার দিকে যায় তাহলে বুঝে নেবেন যে আপনি অপরাধের জগতে ডুবে আছেন, এবং তখন থেকে অপরাধ করা ছেড়ে দিয়ে আল্লাহর কাছে তওবা করে ফিরে আসেন। নাম্বার 4, রোগ ব্যাধি বেড়ে যাবে। অসুস্থ, আপনি বারবার অসুস্থ হবেন। অসুস্থ হয় কেন? আল্লাহ পাক অসুস্থ দেয় মানুষের হচ্ছে কি বলে পাপ মোচনের জন্য। তা আপনি যেহেতু বেশি থেকে বেশি পরিমাণ পাপিষ্ঠ হয়ে গেছেন, অপরাধী হয়ে গেছেন, সেজন্য আল্লাহ পাক আপনাকে রোগ দিচ্ছেন আপনার সেই পাপগুলোকে মোচন করার জন্য। তো এই রোগের মাধ্যমে আপনার পাপ মোচন হচ্ছে এবং আপনিও আল্লাহর কাছে তওবা করেন, তওবা করে আপনার পাপ যেগুলো অবশিষ্ট আছে ওগুলোকেও মোচন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। 5 নাম্বার, জ্ঞান বুদ্ধি লোপ পাবে। একটা বলছিলাম স্মরণ শক্তি লোপ পাবে, মানে আপনি ভুলে যাবেন কি করতেছেন। আর একটা হচ্ছে জ্ঞান বুদ্ধি লোপ পাবে, মানে আপনি যে কাজগুলো করবেন এই কাজটা ভালো না খারাপ সেটা বিচার বিশ্লেষণ করার মতো অ্যাবিলিটি আপনার থাকবে না, সেই অ্যাবিলিটি আপনি হারায় ফেলবেন, সেই ক্ষমতা আপনার কাছ থেকে চলে যাবে। 6 নাম্বার, ডিপ্রেশন, হতাশ। আপনি হতাশ থাকবেন, আপনার ডিপ্রেশন কাজ করবে, আপনার ভিতর টেনশন কাজ করবে, দুশ্চিন্তা কাজ করবে, সার্বক্ষণিকভাবে আপনার ভিতরে ভয় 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 কাজ করবে। আর তখনই বুঝবেন যে আপনার অপরাধের পাল্লা ভারী হয়ে গেছে, আপনাকে অপরাধ করা বন্ধ করতে হবে। 7 নাম্বার, লজ্জা শরম কমে যাবে।
আপনার লজ্জা কমে যাবে, শরম কমে যাবে। দেখবেন সমাজে এরকম অনেক লোক আছে, অনেক নারী আছে রাস্তা দিয়ে ঘুরে, তাদেরকে দেখলে তারা বোরকাও পরে অনেকে, আবার ওই বোরখা পরাচ্ছে না পরা ভালো ছিল, যে ধরনের পোশাক আশাক পরে ওই পোশাক পরে নারীদের ঘর থেকে বের হওয়ার কথা ছিল না, তারপরে বের হচ্ছে, মানে তার লজ্জা শরম সব উঠিয়ে নিয়ে গেছে আল্লাহ পাক, কারণ তার পাপের মাত্রা বেড়ে গেছে। তারপর হচ্ছে 8 নাম্বার, ন্যাক কাজ। ন্যাক কাজ করতে অনীহা জন্মাবে, মানে ভালো কাজ করতে মন চাবে না। ন্যাক কাজ করার সময় আপনার মনের ভিতরে সায় দিবে না, ভাল লাগবে না করতে, অনীহা জন্মাবে যে পরে করি, ভাল লাগতেছে না, এরকম একটা অনীহা অনীহা ভাব চলে আসবে। 9 নাম্বার, মানসিক শান্তি নষ্ট হয়ে যাবে। আপনার ঘরে দেখবেন শান্তি নাই, আপনার ঘরের ভিতরে পারিবারিকভাবে আপনি শান্তি পাচ্ছেন না, ভাইয়ের সাথে ভাইয়ের দ্বন্দ্ব লেগে যাচ্ছে, স্ত্রীর সঙ্গে স্বামীর দ্বন্দ্ব লেগে যাচ্ছে, সন্তান, পিতা মাতা, পারিবারিক একবার একটা দ্বন্দ্ব দ্বন্দ্ব ভাব, মানে কেউ কাউকে দেখতে পারতেছে না, সবার সঙ্গে সবার দ্বন্দ্ব লেগে আছে। তখনই তওবা করতে হবে আল্লাহ কাছে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুন, তওবা করলাম, আমরা ফিরে আসবো ইনশাআল্লাহ তাআলা। তওবা করে আল্লাহর কাছে ফিরে আসুন, আল্লাহর নিয়ামতকে ভোগ করুন। 10 নাম্বার, শারীরিক দুর্বলতা ও অলসতা কাজ করবে। আপনার শরীর দুর্বল হয়ে যাবে, আপনি অলস হয়ে যাবেন, আপনার কাজকর্ম করতে মন চাবে না। অফিস, আদালত, কৃষিকাজ, যে যেই কাজের সাথে জড়িত আছেন তার ওই কাজের প্রতি একটা অনীহা চলে আসবে, শরীর দুর্বল লাগবে, মেসমেস করবে, ভালো লাগবে না, কাজ করতে মন চাইবে না, বিরক্ত লাগবে, মেজাজ খিটখিট করবে। 11 নাম্বার, মানুষের অন্তরে তার জন্য ঘৃণা সৃষ্টি হবে। মানুষের অন্তরে তার জন্য ঘৃণা সৃষ্টি হবে। এবং 12 নাম্বার, তার হৃদয় কঠিন হয়ে যাবে, সেও মানুষকে আপন করে নিতে পারবে না, মানুষকে ভালোবাসতে পারবে না। তার মন থেকে সবসময় তার মুখ থেকে খিটখিট খিটখিট ভাব বের হবে। এই যে আমরা 10টা কারণ বললাম, 10টা পাপ বললাম, 10টা শাস্তি বললাম, এই যে 12টা শাস্তি বললাম, এই 12টা শাস্তির ভিতরে যদি আপনি থেকে থাকেন তাহলে এখনই এই মুহূর্তে আপনি তওবা করেন আল্লাহর কাছে, তওবা করে আপনি আল্লাহর রাস্তায় ফিরে আসেন, ইনশাআল্লাহ তাআলা আপনাকে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। আল্লাহ বলছেন যে আমার কাছে মাপ চাও, আমি মাফ করে দিব। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহর কাছে তওবা করেন, তওবা করে আল্লাহর কাছে ফিরে আসেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।